কিন্তু আগের মতো মানুষজনও নাই, কারণ ঝড় বৃষ্টি চলতেছে সকাল থেকেই কম বেশি। তো নদীতে একদম পানি কমে গিয়েছে। 3-4 দিন আগে 5 সেন্টিমিটার উপরে বিপদসীমার পানি চলতেছিল, বাট আজকে একদম পানি নাই। আর নদীতে আজকে কোনো লোকও নাই, কারণ ঝড় পানির দিন, বৃষ্টির দিন। এই মুহূর্তে বৃষ্টি থামে গেছে, কিন্তু পুরোপুরি থামেনি, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, তাও রিস্ক নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, ভালো খবর হলো যে নদীতে বেশি পানি নাই। গত 3-4 দিন আগে 5 সেন্টিমিটার বিপদসীমার 5 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল, বাট আজকে তেমন একটা পানি নাই। তো যাই হোক, এরকম ভিডিও, রাস্তাঘাটের ভিডিও আপনারা অনেকে পছন্দ করেন, তাহলে রিস্ক নিয়ে বানানো লাগে রাস্তাঘাটে, হ্যাঁ, তারপরে আপনাদের জন্য বানাই। এর আগের ভিডিওগুলো অনেক বেশি রিস্ক করছে, এই কারণে বানাই। তো যাই হোক, আগের ভিডিওগুলোতে কমেন্ট না করলেও আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছিলেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি আত্রাই নদীর একদম মাঝখানে আছি বলা যায়। তো এই হলো অবস্থা। এখান থেকে সুন্দর একটা ভিউ আসতেছে, বাট সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিউটা বেশি একটা ফুটে উঠতেছে না। তারপরও আপনাদের জন্য রিস্ক নিয়ে বানাচ্ছি। আর হিন্দু ধর্মাবলম্বী ভাইদের আর কয়েকদিন পর পূজা, তারাও বাজার টাজার নিয়ে ব্যস্ত আছে এবং রাস্তাঘাটে তাদের আনাগোনা আসলে বেশি। তো যাই হোক, আপনারা বেশি বেশি লাইক কমেন্টে আমাকে সাপোর্ট করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দেব। তো পরে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।